যোগী আদিত্যনাথের দেখানো পথে আগামী বিজেপির সরকার ধর্ষকদের সকালবেলা জমা নেবে, বিকেলবেলা খরচ করে দেবে। কথা দিয়ে গেলাম আপনাদের। আমাদের বোন, আমাদের দিদি, আমাদের কন্যারা গ্যাং রেপ, রেপের শিকার হচ্ছেন না, খুন হচ্ছেন না, এমন কোনো মাস যাবে না এই রাজত্বে। এর জন্য দায়ী কে? দায়ী এই রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার সরকার। আপনারা জানেন, পার্ক স্ট্রিটের ঘটনাকে ছোট্ট ঘটনা এই মুখ্যমন্ত্রী বলেছিল। কামদুনির ঘটনা, বারাসাত কলেজের ছাত্রী, তাকে ধর্ষণ করে খুন করা হয়েছিল। আপনারা ভুলে যাবেন কেন 12 সালের কথা? ভোলা তো উচিত নয়। কামদুনির মামলা বারাসাত কোর্টে চলল, বিচারপতি ফাঁসির আদেশ দিলেন, আর মমতা ব্যানার্জি 15টা লয়ার চেঞ্জ করে হাইকোর্ট থেকে ফাঁসির দণ্ডাদেশ প্রাপ্ত লোকেদেরকে জামিন করিয়ে দিলেন। আপনি মৌসুমী টুম্পার বাড়িতে বা যিনি যে ছাত্রী ধর্ষণ হয়ে খুন হলেন, তার নিরাপত্তা নেই। আমি গেছিলাম কামদুনিতে, এখানকার এক নেতাকেও সেদিন রক্তপাত করা হয় আমার সামনে। সেখানে ওদের বাড়িতে দেখবেন বারাসাত জেলার পুলিশ হাউস গার্ড বসিয়ে রেখেছে ধর্ষকদের বাড়িতে। এ তালিকা লম্বা। কেন? এই রাজ্যের মুখ্যমন্ত্রী নিশ্চয় মহিলা, 21-এ লিখেছিলেন, "বাংলার মেয়েকে চাই।" এই বাংলার মুখ্যমন্ত্রী কখনো হাঁসখালির ঘটনাকে বলেন লাভ অ্যাফেয়ার্স, প্রেমের গল্প। কখনো কালিয়াগঞ্জে রাজবংশী বাড়ির মেয়েটা যখন জাবেদের হাতে রেপ হয়, তখন মুখ্যমন্ত্রী বলেন, ও তো অন্তঃসত্ত্বা ছিল। এই মুখ্যমন্ত্রী সন্দেশখালিতে মাঝরাতে শাহজাহানের পিঠা বানানোকে বলেন, ও তো বিজেপির সাজানো ঘটনা, বিরোধী দলনেতা নাকি 2000 টাকা করে দিয়ে মেয়েদের সাজিয়ে সব কথা বলেছে। এই মুখ্যমন্ত্রী কাটোয়া, কখনো কাটোয়া, কখনো কাকদ্বীপের গণধর্ষণে বলেন, ফুল রেপে 20,000, হাফ রেপে 10,000 টাকা আমরা সাহায্য করব। এই মুখ্যমন্ত্রী অভয়ার ঘটনার পরে 9ই আগস্ট 2024, তারপরে 14ই আগস্ট বেহালাতে একটা কর্মসূচিতে গিয়ে বললেন, অভয়ার বাবা মা চাইলে আমি তো 10 লাখ দিতেই পারি। উনার বাবা মা মেরুদণ্ড সোজা রেখে বিচারের জন্য লড়াই করছেন। বলেছেন, আমি 10 লাখ টাকা নেব না, আপনারা বরঞ্চ নিয়ে যান, আমার মেয়ের বিচার চাই। আজকে শুধু অভয়া থামেনি, আজকে তামান্না হয়ে রামপুরহাটে 6 বছরের বাচ্চা, আদিবাসী মহিলা বাচ্চা শিশু হয়ে আজকে দুর্গাপুর IQ city medical college second ইয়ারের ছাত্রী, তার বাবা উড়িষ্যার বালাসোরে থাকেন। আমি প্রথম থেকে এই বিষয়টা দেখেছি। তিনি বললেন, 80 লাখ টাকা ক্যাপিটেশন ফি দিয়ে এই প্রাইভেট কলেজে মেয়েকে ঢুকিয়েছিলাম ডাক্তার করার জন্য। আমি মেয়েকে নিয়ে উড়িষ্যা গেলাম। এই বাংলা কোনো মেয়ের জন্য সুরক্ষিত নয়। আজকে এটা আমাদের শুনতে হলো। এটা কোন বাংলা? যে বাংলাতে স্বামী বিবেকানন্দ তিনি নারী শক্তির কথা বলে গেছেন, জগজ্জননী মা সারদামণি সবার আদর্শ মা ছিলেন, যে বাংলাতে বিদ্যাসাগর মহোদয় নারী শিক্ষার জন্য লড়াই করেছেন তার জীবৎকালে 1820 থেকে 1890, সেই বাংলা, যে বাংলা সতীদাহ প্রথা বিলুপ্ত করেছে, যে বাংলায় আমাদের নারীদের শিক্ষা সুরক্ষিত করেছে, এই বাংলাতে আজকে উড়িষ্যার অভিভাবক বলছে কোনো মেয়ে সুরক্ষিত নয়। মমতা ব্যানার্জি দুর্গাপুরের ঘটনার পরে মুখ খোলেননি। কয়েকদিন পরে দার্জিলিংয়ে বেড়াতে যাচ্ছিলেন, কলকাতা এয়ারপোর্টে বললেন, মেয়েরা রাত্রে বেরোবে কেন? মেয়েদের রাত্রে বেরোনোর দরকার নেই। এটা মুখ্যমন্ত্রীর কথা, এ কথা হতে পারে? আজকে নারী শক্তি, আপনারা জাগ্রত হন, জাগ্রত হয়ে বদল আনুন। আমি বিজেপির হয়ে কথা দিয়ে গেলাম, যোগী আদিত্যনাথের দেখানো পথে আগামী বিজেপির সরকার ধর্ষকদের সকালবেলা জমা নেবে, বিকেলবেলা খরচ করে দেবে। কথা দিয়ে গেলাম আপনাদের।